বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আমার খামারে কিছু পাখি ভিডিও করব। আশা করি আপনারা আমার চ্যানেলটি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম বিসমিল্লাহ পাখি। বন্ধুরা, আমি আজকে কিছু পাখি আপনাদের দেখাবো। আমার নিজস্ব খামারের কিছু পাখি আছে। এই দেখেন বন্ধুরা, এই জোড়াটা একদম পিওর জোড়া রানিং, এটা বিক্রি হবে। এটার দাম চাওয়া হচ্ছে 1400 টাকা। আপনারা নিতে পারেন, কিছু কম রাখা যাবে। এই জোড়াটা দেখেন, এই জোড়াটা দাম হচ্ছে 1200 টাকা। রানিং একদম, কোনো সমস্যা নাই মালের। এই দেখেন এখানে কিছু নর আছে রানিং। যদি আপনারা নিতে চান তাহলে আমরা 450 টাকা পিস রাখবো, ফিক্সড প্রাইস। বন্ধুরা, আমার সাথে যোগাযোগ করতে চান, আমার নাম্বার দিয়ে থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে পাখি নিতে পারেন। ঘুঘু আছে, ঘুঘুটা রানিং, ডিম বাচ্চা করা, ডিম নিয়ে বসে আছে। এই জন্য নিতে চান 1400 টাকা রাখা যাবো। যার ওদের ঘুঘু আছে, এটাও ডিম নিয়ে বসে আছে, নিতে চান 1400 টাকা রাখা যাবো। এখানে একটা কবুতর আছে গিরিবাজ, ডিম লইয়া বসা অবস্থায়, নিতে চান আমরা 1200 টাকা রাখবো। এটা দুই মধ্যে বাচ্চা দিয়ে দিবে। এই দেখেন ডিম দেখা যায়, যে কবুতর আছে ভাই। বন্ধুরা, এই কবুতর আমরা 1000 টাকা রাখবো। এখানে বেবি সহ এক জোড়া পাখি আছে, দেখেন 5টা বেবি সহ এক জোড়া পাখি আছে। যদি নিতে চান আমরা 2000 টাকা রাখবো। এখানে এক জোড়া পিওর জোড়া আছে, আপনি নিতে চান 1000 টাকা রাখা যাবো। এখানে দেন বন্ধুরা বেবি সহ এক জোড়া বাজিগের আছে, এগুলো অনেক সুন্দর, নিতে চান আমরা 1800 টাকা রাখা যাবো। নিতে চান নাম্বার যোগাযোগ করবেন। বন্ধুরা, এখানে দেখেন এক জোড়া বাজিগার আছে ডিম বাচ্চা সহ, নিতে চান 5টা বাচ্চা আছে বেবি, নিতে চান 2200 টাকা রাখা যাবো। বন্ধুরা এখানে এক জোড়া আছে ব্রিডিং করা, নিতে চান আমরা 1200 টাকা রাখা যাবো। এখানে আছে এক জোড়া কবুতর ডিম নিয়ে বসা অবস্থায় গিরিবাজ, 1000 টাকা রাখবো। এখানে আছে এক জোড়া জাবরা, নিতে চান আমরা 900 টাকা রাখা যাবো ডিম বাচ্চা করা। এখানে আছে এক জোড়া খাকি, নিতে চান আমরা 1500 টাকা রাখবো। এখানে আছে এক জোড়া বাজিগার স্পেন্সার কালার এক পিস, ডিম নিয়ে বসা অবস্থায়, নিতে চান 1500 টাকা রাখবো। এখানে আছে এক জোড়া বেবি সহ, নিতে চান 1800 টাকা রাখা যাবে। এখানে আছে একটা ক্যাস্টেড, এই জোড়া নিতে চাইলে 1800 টাকা রাখা যাবো। এই জোড়াটা নিলে আপনার রাখা যাবো 1200 টাকা। এই জোড়াটা নিলে আপনার রাখা যাবো। দেখেন অনেক সুন্দর পাখি, একদম ফ্রেশ, বেবি আছে, 4টে বেবি আছে, যদি নিতে চান আপনারা 1800 টাকা রাখা যাবো। এখানে দুটো আছে ডিম সহ, যদি নিতে চান 1200 টাকা রাখা যাবো। এই কবুতরটা যদি নিতে চান 1000 টাকা রাখা যাবো। বন্ধুরা আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিবেন। আপনারা লাইক কমেন্টের আশা আমরা থাকি। এখানে এক জোড়া বাজিগার আছে, দেখেন একবারে পিওর কালার জোড়া, ডিম বাচ্চা করা রানিং। নিতে চান আমরা 1400 টাকা রাখবো। অনলাইনে কাস্টমার হন তাহলে কিছু কম রাখা যাবে। এখানে এক জোড়া আছে স্পেন্সার বেবি আছে, 4টে বেবি সহ, নিতে চান 1800 টাকা রাখবো। তো কার দরকার লাগে নাম্বার স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। এখানে এক জোড়া আছে, দেখেন এই জোড়াটা অনেক সুন্দর কিউট পাখি, নিতে চান আপনি নিতে পারেন। বন্ধুরা পাখি নেওয়ার আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ আমরা অনেক সময় দোকানে থাকি, অনেক সময় হাটে যাই, ডেলিভারি দিতে যাই, আমরা হোম ডেলিভারি করে থাকি। ফোন দিয়ে আসলে কি আমরা টাইমটা বলে দেবো আমরা কখন থাকবো বা কখন পাইবেন, আপনারা ফিরে যেতে হবে না। এই জোড়াটা নিতে পারেন, 1200 টাকা রাখবো ডিম সহ। বন্ধুরা এই জোড়াটা আছে, নিতে পারেন আপনারা। বন্ধুরা আরও অনেক পাখি বেশি, আমরা ঘুঘু বেশি, কবুতর বেশি, কোকাটেল বেশি, আপনারা চাইলে নিতে পারেন।
বন্ধুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহর রহমতে, আল্লাহ শুক্রিয়া। আমার ছোট্ট একটা খামার, আমি অনেক দিন যাবৎ পাখি লালন পালন করে থাকি, বিক্রিও করে থাকি, বাজারও যাই, টঙ্গী বাজার, মিরপুর বাজারে। তো পাখি যারা পালন করে তারা খুব ভালো মানুষ হয়, ভালো মনের মানুষ হয়। আশা করি পাখির খাদ্য দাম একটু বেড়েছে ভাই বন্ধুরা, আশা করি কমে যাবে, বন্যার কারণে বেড়েছে। পাখি অনেকে পালে, বাসা বাড়িতে পালে, ছাত্ররা পালে। আমি আশা করি সবাই পাখি পালুক, পাখির জগৎটা ধরে রাখুক। সরকারের কাছে আবেদন করি খাদ্য দামটা কমানোর জন্য, যেন খাদ্যটা সিন্ডিকেট না হয়। কারণ আমরা ছাত্ররা অনেক সময় পাখি পালি, কারণ ছাত্ররা তো এত টাকা থাকে না। খাবার দাম 30 টাকা হলে পাখি পালাটা সহজ হয়। আশা করি সরকার এদিকে নজর দিবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনের পাশে ক্লিক করে রাখবেন, যেন আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওগুলো পেয়ে যান। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।